বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া স্মৃতি সংসদ পাঁচগাছি ইউনিয়ন শাখার এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত ফেনী জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, আমাদের পাঁচগাছি ইউনিয়নের কৃতি সন্তান জনাব গাজী হাবিবুল্লাহ মানিক ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন ফেনী জেলা পাঁচগাছি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, পাঁচগাছি ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন দেলু ভাই উপস্থিত আছেন। পাঁচগাছি ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত জনগণের নির্বাচিত মেম্বার জনাব নবী ভাই উপস্থিত আছেন। আমাদের পাঁচগাছি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব কাবুল ভাই উপস্থিত আছেন। ফেনী জেলা তাঁতি দলের সম্মানিত আহ্বায়ক সারোয়ার জাহান শ্রাবণ ভাই উপস্থিত আছেন। ফেনী জেলার তাঁতি দলের সম্মানিত সদস্য সচিব জনাব ইয়াসিন বাবু ভাই উপস্থিত আছেন। সদর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, আমাদের এই পাঁচগাছি ইউনিয়নের কৃতি সন্তান জনাব কামাল উদ্দিন আহমেদ ভাই উপস্থিত আছেন। পাঁচগাছি ইউনিয়ন যুব দলের সম্মানিত সাবেক সাবেক সফল সভাপতি জনাব কামাল মজুমদার সাহেব উপস্থিত আছেন। জেলা মৎস্যজীবী দলের সম্মানিত সদর থানা মৎস্যজীবী দলের সম্মানিত আহ্বায়ক জনাব ইউসুফ ভাই সহ পাঁচগাছি ইউনিয়ন এবং ফেনী জেলার বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ সকলকে জানাই ফেনী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের এখানে পাঁচগাছি ইউনিয়ন বিএনপির সব সর্বোচ্চ নেতারা এখানে উপস্থিত আছেন। আমি আমাদের জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক মানিক ভাই উপস্থিত আছেন। সকলের সামনে আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের ইউনিয়ন বিএনপির সব অভিভাবকই মোটামুটি এখানে আছেন, আমি তাদেরকে বলতে চাই, গত সতেরো বছর আন্দোলন সংগ্রামে যারা ছিল, আপনারা আপনারা সবই জানেন কারা আন্দোলন সংগ্রামে ছিল। আমাদের কাছে অনেক নির্যাতিত কর্মীরা ফোন করে বলে, ভাই গত সতেরো বছর আপনারা আমাদেরকে পাশে ছিলেন, এখন আমাদের কোনো দাম নাই, এখন হাইব্রিড আওয়ামী লীগ থেকে আগত লোকজনের অনেক দাম। তাই আমি আমার আমি আমাদের এই পাঁচগাছি ইউনিয়নের কৃতি সন্তান ফেনী জেলার সফল ফেনী জেলা যুবদলের সফল সভাপতি গাজী মানিক সহ পাঁচগাছি ইউনিয়নের সর্বস্তরের নেতা এখানে উপস্থিত আছেন। সকলকে আমি এই ইউনিয়নের সকল নেতাকর্মীর পক্ষ থেকে অনুরোধ করব, আমাদের অতীতের যারা আমাদের সাথে কাজ করেছে দলের জন্য দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনারা তাদেরকে কদর করুন। কোন প্রকার হাইব্রিড, কোন আওয়ামী লীগ আমাদের দলে কোনো ঠাঁই নাই। তারা এতদিন পর্যন্ত আমাদের কোনো কাজে আসে নাই। এই এই এলাইগঞ্জের মাটিতে সর্বশেষ প্রোগ্রাম করেছি এলাইগঞ্জ স্কুলে। সম্ভবত আমাদের আলমগীর ভাই ওই প্রোগ্রামটার ওই প্রোগ্রামটা উপস্থাপনা করেছেন, তিনি ওই প্রোগ্রামটা করেছিলেন। এরপরে এই এলাইগঞ্জের মাটিতে আমাদের পাঁচগাছি ইউনিয়নের কোনো মাটিতে গত দশ বারো বছর আমরা কোনো প্রোগ্রাম করতে পারছি বলে আমার মনে হয় না। আমি শুধু আমার ইউনিয়ন নেতৃবৃন্দের কাছে, জেলা নেতৃবৃন্দের উপস্থিতিতে একটা কথাই বলতে চাই, কোন প্রকার কোন হাইব্রিডকে দলে জায়গা দিবেন না। আমার এতদিনের সক্রিয় কোন কর্মী যেন এই সুদিনে যেন মরে না যায়, কোনো বঞ্চিত না হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর, শহীদ বেগম তারেক জিয়া বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে।